हां नो जी जी फैमिली कॉल हां तो नाउ आई एम फीलिंग दिस न्यू सेल नाउ मी अबाउट अह अभी मैंने बोल रही हूं

কুষ্টিয়া জেলাতে স্পেশাল শিবরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছড়িতে খালি একজনের পায়ে লাগবে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে মধ্যে অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে বললাম যে ছেলেগুলাকে আসতে রাত্রের ভিতরে টিক আপ করে দাও না করতে পারে যে আপনারা নিশ্চয়ই আছে এবং আছে আমার যে রিপোর্ট জানেনি কিন্তু রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি মোকাবেলা করুন যদি লোকাল লিডারদের সাহায্যের তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টমিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর গোমপুরে একটা পায়খানা ছিল তাকে আজকে রাত বারোটায়

আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা করি আমি একাত্তরে আটটার সময় যাবো একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোথা আন্দোলনের কারণে পুরো বৃহৎ